চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন এখন আপনারা দেখবেন।
আসসালামু আলাইকুম, আমরা আজকে আসলাম চাঁপাইনবাবগঞ্জের রেলওয়ে স্টেশনে। আপনাদেরকে দেখাবো স্টেশনটা ঘুরিয়ে ঘুরিয়ে, আপনারা আমাদের সাথেই থাকেন।
চাঁপাইনবাবগঞ্জ জেলা বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং সীমান্তবর্তী এলাকা। এই জেলার সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা সহজ ও উন্নত করার জন্য দীর্ঘদিন ধরে রেল যোগাযোগের দাবি ছিল মানুষের, আর সেই দাবি পূরণ হয়েছে চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের মাধ্যমে। এই স্টেশনটি একদিকে যেমন জেলার মানুষের যাতায়াত সহজ করেছে, অন্যদিকে তেমনি পণ্য পরিবহনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় এখন ট্রেন চলাচল করছে, ফলে মানুষ খুব সহজেই অল্প খরচে ভ্রমণ করতে পারছে। চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন বর্তমান বনলতা এক্সপ্রেস, মধুমতি এক্সপ্রেস এবং আরও কিছু লোকাল মেইল ট্রেন চলাচল করে। বিশেষ করে বনলতা এক্সপ্রেস খুব জনপ্রিয়, কারণ এটি সরাসরি ঢাকা চাঁপাইনবাবগঞ্জ রুটে যাতায়াত করে। এই স্টেশনটির অবকাঠামো বেশ উন্নত করা হয়েছে। বিশ্রামাগার থেকে শুরু করে সময়সূচিও এখন বেশ নিয়মিত এবং নির্ভরযোগ্য। তাই আপনারা এই রেলওয়ে স্টেশন থেকে সহজেই যাতায়াত করতে পারবেন আপনার গন্তব্যস্থানে। ভবিষ্যতে এই রেলওয়ে স্টেশনকে কেন্দ্র করে আরও অনেক উন্নয়ন হবে বলে আশা করা যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জবাসীর দীর্ঘদিনের স্বপ্ন এখন বাস্তব। আমরা সবাই চাই এই রেল যোগাযোগের ব্যবস্থা আরও আধুনিক ও টেকসই করা হোক।